জ্যাকির ভিডিওটা দেখিয়ে প্রিয়াকে নির্দোষ প্রমাণিত করে অর্ধেন্দুর শাস্তির ব্যবস্থা করলো শ্যামলী। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় শ্যামলী মহেশ্বরের কাছে প্রার্থনা করতে থাকে, পুজো দিতে থাকে আর বলতে থাকে, তুমি দেখো মহেশ্বর, আমরা যেন প্রিয়া দিদিকে নির্দোষ প্রমাণিত করতে পারি, আমরা যেন প্রিয়া দিদি আর প্রতিম দাদাকে ছাড়িয়ে আনতে পারি, তুমি দেখো। এর মধ্যেই অনিকেত ব্যস্ত হয়ে গেছে আর বলে, আরে শ্যামলী কি করছেনটা কি? এরপর তো কোর্ট পর্যন্ত পৌঁছাতে দেরি হয়ে যাবে, বিচারকও চলে আসবে বিচার করতে, আমাদেরই আর পৌঁছানো হবে না। শ্যামলী তখন বলে, কে বলেছে আমাদের পৌঁছানো হবে না? আপনি যে কি করেন না সত্যি আমি বুঝতে পারি না। আরে বাবা, এত চিন্তা করারই বা কি আছে? দেখুন না, আমরা সঠিক সময়ে পৌঁছে যাব। এই পৃথিবীতে সবথেকে বড় বিচারক হলো মহেশ্বর। যেই অন্যায় অর্ধেন্দুবাবু আর জ্যাকি করেছে তার শাস্তি তো ওরা পাবেই, কেউ আটকাতে পারবে না। এর মধ্যেই তখন রোহিণী বলে, কিন্তু শ্যামলী এবার তো আমাদের বেরোতে হবে। শ্যামলী তখন বলে, হ্যাঁ নিশ্চয়ই যাবো, চলো এবারেই আমরা বেরোবো। এরপর গাড়িতে উঠে পড়ে। আর অন্যদিকে অর্ধেন্দুবাবুর সাগরেদ দেখে নেয় আর বলে, স্যার ওরা কিন্তু বেরিয়ে গেছে, এক্ষুনি বেরোলো। তখন অর্ধেন্দুবাবু বলে, thank you. এরপর অর্ধেন্দু একদম কারসাজি করবে বলে রেডি আছে। ট্রাফিক সার্জেন্টকে ফোন করে আর বলে, এই যে তোমাকে বলেছিলাম তো কি করতে হবে, দেখো ওরা কিন্তু কোনোভাবেই যাতে পৌঁছতে না পারে। ট্রাফিক সার্জেন্ট বলে, ইয়েস স্যার, আমি সব কিছু রেডি করে রাখছি, আপনি একদম চিন্তা করবেন না, গাড়ির নাম্বারটা আমি নোট করে নিয়েছি, বাকিটা কি করতে হবে সেটা আমি খুব ভালো মতন জানি। এদিকে কোর্টে তো চলে গেছে সূর্য, অরুণাভ। তখনই প্রিয়া আর প্রতিমকে দেখতে পায় কোর্টে তোলা হচ্ছে। তখনই অপালা বলে, ইস আমার ছেলেটার কি অবস্থা হয়েছে দুদিনে, না খাওয়া দাওয়া করেছে না ঠিকভাবে নিজের যত্ন নিয়েছে, ছেলেটার এই অবস্থা আমি আর দেখতে পারছি না। প্রিয়াকে তখন বলে, প্রিয়ার মা তুই চিন্তা করিস না প্রিয়া, শ্যামলী ওরা সব প্রমাণ জোগাড় করে ফেলেছে, তোরা আজকে ছাড়া পাবিই পাবি, কিচ্ছু হবে না। তখন অপরাজিতাও সেই একই কথা বলতে থাকে প্রিয়াকে, যার জন্য প্রিয়া খুবই খুশি হয়ে যায় আর বলে, শ্যামলীদি থাকতে আবার চিন্তা কিসের, আমি একদমই চিন্তা করিনি। এর মধ্যে সূর্য তখন বলে, কিন্তু অনিরা এখনও আসছে না কেন, এতক্ষণে তো চলে আসার কথা। এরপরেই অনি ফোন অনেকে ফোন করছে, তখনই সূর্য আর ফোনটা ধরেছে রোহিণী আর বলে, বাবা আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি, আর দশ মিনিটের মধ্যেই পৌঁছে যাব, তুমি ফোনটা রাখো আমরা আসছি। সূর্য বলে, সুস্মিত বাবু কিন্তু রেগে যাচ্ছে, তাড়াতাড়ি চলে আয়, হাতে সময় বড্ড কম। রোহিণী বলে, বেরিয়ে পড়েছি, বেশিক্ষণ লাগবে না। অন্যদিকে অনিকেত বলে, কি বললো রে বাবা? তখনই রোহিণী বলে, আরে বাবা তো রেগে যাচ্ছে, এখনও পৌঁছায়নি বলে, বললাম যে আমরা আসছি, আর বেশি সময় নেব না। এদিকে ট্রাফিক সার্জেন্ট তার আরও সমস্ত কর্মচারীদের নিয়ে বলে দেয় যে দেখো দেখো ওই তুমি টাইমটা একটু বেশি বাড়িয়ে দেবে, আর ওই নাম্বারটা কিন্তু এক্ষুনি চলে আসবে গাড়িটা, তাই হাতে কিন্তু সময় বেশি বাকি নেই। বলতে বলতে গাড়িটা তো চলে এসেছিলো। আর এরপর অনিকেত ভাবে, ধুর এখনই সিগন্যালটা খেতে হলো, আর ভালো লাগছে না, এরপর তো মনে হচ্ছে সত্যি লেট হয়ে যাবে। এরপর পুলিশ এগিয়ে আসতে থাকে আর বলে, নামুন নামুন। অনিকেত বলে, স্যার আমাদের একটা এমার্জেন্সি আছে স্যার, কোর্টে যেতে হবে প্রমাণ নিয়ে, প্লিজ স্যার আমাদেরকে যেতে দিন।
স্যার তখন বলে, গাড়ির ডিকিটা খুলুন, গাড়ির ডিকিটা খুলুন, আপনারা কি কি ভেবেছেন খুলবেন না? তখনই অনিকেত বলে, এক্ষুনি খুলছি। এরপর শ্যামলী বলে, উফ কি ঝামেলা হলো মহেশ্বর, কখন যে পৌঁছাবো। গাড়ির ডিকিটা খোলা মাত্রই পুলিশ দেখায় আপনার ড্রাগস পাচার করছেন। অনিকেত বলে, ছি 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 স্যার, আপনিও এরকমভাবে নিচে নেমে যাচ্ছেন। শ্যামলী বলে, অর্ধেন্দুবাবুর কথা মতো এই প্ল্যানটা করেছেন তাই না, যাতে আমাদেরকে ফাঁসাতে পারেন। কি হলো স্যার, চুপ করে থাকবেন না, বলুন। দেখুন স্যার, আপনি একজন শিক্ষিত মানুষ, আপনি একজন মানুষ সবার আগে। আপনি চান না একজন অপরাধী যে কিনা শাস্তি পাওয়ার মতো তাকে এরকমভাবে ছেড়ে দেবেন? তার তো শাস্তি পাওয়াটা দরকার তাই না স্যার? প্লিজ আমাদেরকে যেতে দিন স্যার, অপরাধীকে শাস্তি পাওয়াতেই হবে। এর মধ্যেই কোর্টে বিচারক হাজির হয়ে গেছে আর তখনই কেস শুরু করতে বলে। পাবলিক প্রসিকিউটর যে ছিল তখন সে বলে, your honour, এই যে প্রিয়া আর প্রতিম দুজন মিলে যে অন্যায় করেছে তার শাস্তি পাওয়াটা দরকার। জ্যাকি জ্যাকি হলো কলেজে একটা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট যে কিনা একটা মেয়েকে ভালোবাসত। প্রপোজ করায় তার দাদারা, তার বাড়ির লোকরা জ্যাকিকে এমন বেধড়ক মার মারে, তারপরে কোথাও একটা কিডন্যাপ করে রেখে দেয়। কোনো খবর পাওয়া যাচ্ছে না বিগত দুই দিন ধরে। তাই আমি বলছি এই প্রিয়া আর প্রতিমকে যেন কঠিন শাস্তি দেওয়া হয়। সুস্মিত বাবু মানে প্রিয়াদের উকিল বলে, এটা সম্পূর্ণ ভুল your honour, বরং এই জ্যাকি আমার মক্কেল প্রিয়া দেবীকে প্রচণ্ডভাবে উত্তপ্ত করছিল আর জ্বালাতন করছিল, এমনকি কিছু নোংরা ভিডিও তুলে রীতিমতো ভাইরাল করে দেওয়ার চেষ্টা করছিল। ওকে দেখে সমস্ত কিছু বোঝা যাবে না, কিন্তু ওই হচ্ছে মেন অপরাধী। আর তারপরেই ওর কোনো পাত্তা পাওয়া যাচ্ছে না, কিন্তু এর সাথে আমার মক্কেলের কোনো সরাসরি যোগাযোগ নেই আর আমি সেটা প্রমাণও করে দেবো। কিন্তু এখনও অনিকেতরা কেন আসছে না সেটাই সবাই ভাবছে। শ্যামলীদের তো গাড়ি আটকে রেখেছে অফিসার। তখনই ট্রাফিক সার্জেন্ট বলে, আপনারা এখন যেতে পারবেন না। শ্যামলী বলে, এটা আপনি করতে পারেন না স্যার, কিছুতেই না। এরপর সার্জেন্ট তো কথা বলতে থাকে ফোনে। শ্যামলী তখন বলে, স্যার আপনি ভেঙে পড়বেন না, ভিডিওটা আপনার ফোনে আছে না স্যার? এখান থেকে কোর্ট পর্যন্ত যেতে কতক্ষণ সময় লাগবে? অনিকেত বলে, দশ মিনিট গাড়িতে লাগবে, আর যদি হেঁটে যায় তাহলে তো কুড়ি মিনিট লাগবেই। শ্যামলী বলে, ঠিক আছে স্যার, আপনি আপনার আপনার ফোনটা আমাকে দিন। এরপর অনির ফোনটা নিজে নিয়ে নিয়েছে শ্যামলী। ট্রাফিক সার্জেন্ট যখন কথা বলছিল শ্যামলী সেখান থেকে দৌড়ানো শুরু করে। আর তখন ট্রাফিক সার্জেন্ট দুজন পুলিশকর্মীকে নির্দেশ দেয়, ওনাকে ধরো যেভাবেই হোক না কেন। শ্যামলী তো দৌড়াতে শুরু করে দিয়েছে। অনিকেত বলে, এবার কি হবে রোহিণী? শ্যামলী একটা রিস্ক নিয়ে নিল। এদিকে কোর্টে তো কেস চলছে, রীতিমতো প্রিয়ারা ফেসে যাচ্ছিল। তখনই চলে এসেছে শ্যামলী আর বলে, স্যার আমি বলছি সবটা, আমি হলাম প্রিয়া দিদির শ্যামলী দিদি, আমি সবটা জানি। ওই ছেলেটা জ্যাকি, যে কিনা কোনোভাবেই নিরুদ্দেশ হয়নি, সে বাবার ঠিক করে দেওয়া একটা রিসর্টে গিয়ে পার্টি করছে। এই যে তার ভিডিও। ভিডিওটা দেখার পরে তো জজ সাহেব চমকে যায়। অর্ধেন্দুবাবু ভাবে, যা এত কিছু করেও শেষ পর্যন্ত শেষ রক্ষা হলো না।
সবটা চলে আসলো প্রমাণ, এবার কি হবে? আর তখনই সুস্মিত মানে উকিলবাবু বলে, দেখেছেন তো your honour, আমি আগেই বলেছিলাম প্রমাণটা আসার জন্য একটু অপেক্ষা করছিলাম, প্রমাণ আপনার হাতের মুঠোয়। এরপর অনিকেতরাও চলে এসেছে। অনিকেত এসে বলে, স্যার এটুকুতেই থেমে নেই, অর্ধেন্দু বাবু ইচ্ছে করে নিজের ছেলেকে তো লুকিয়ে রেখেইছে, আবার আমরা যাতে কোর্টে পৌঁছাতে না পারি প্রমাণ নিয়ে, তার জন্য আমাদের গাড়ির ডিকির মধ্যে ড্রাগস তুলে দেওয়া হয়েছে, যাতে ড্রাগসের মানে কেসে আমরা ফেঁসে যেতে পারি। উনি এমনই একজন সৎ পুলিশ অফিসার বলে নিজেকে দাবি করে। তখনই জজ সাহেব সবটা প্রমাণ দেখার পর বলে, ছি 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 ছি, কি শুরু করেছেন আপনারা? হ্যাঁ, কি শুরু করেছেন? এরপর অনেকে এটাও বলে, ট্রাফিক সার্জেন্টকে দিয়ে আমাদেরকে ভীষণভাবে হেনস্থা করানো হয়েছে। তখনই প্রচণ্ড রেগে যায় জজ সাহেব আর বলে, এই কেসের সমস্ত প্রমাণ আর সাক্ষ্য গ্রহণ করার পর প্রিয়া আর প্রতিমকে আমরা বেকসুর খালাস করে দিলাম, যেটা শোনার পর সবাই খুব খুশি হয়। এমনকি জ্যাকিকে অ্যারেস্ট করার জন্য বললো, আর এটাও বললো অর্ধেন্দু বাবুর বিরুদ্ধে যথাযথ তদন্ত শুরু হোক, আর যতদিন তদন্ত শেষ না হবে, রেজাল্ট না আসবে, ততদিন পর্যন্ত উনি পুলিশি কাজবাজে সাহায্য করতে পারবেন না, উনি রীতিমতো সাসপেন্ডেড। আর এটা শোনার পর তো অর্ধেন্দু বাবুর অবস্থা আরোই খারাপ হয়ে যায়। বাড়ির সবাই খুব খুশি হয়। প্রতিমকে পেয়ে তো খুশি হয়ে গেছে অপালা, আর প্রিয়াকে পেয়ে খুশি হয়েছে প্রিয়ার মা। তখনই প্রিয়ার মা বলে, ফাইনালি তুই বাইরে এসেছিস, এটাই আমার কাছে অনেক। সূর্য তখন বলে, যাক অনি, এটা একটা দারুণ কাজ করেছিস তোরা। অনি তখন বলে, বাবা আমরা তো কিছুই করে উঠতে পারিনি, সব কিছু যখন শেষ হয়ে যাচ্ছিল তখন এই শ্যামলী শ্যামলী যেভাবে সবটা ম্যানেজ করলো না বাবা, কি বলবো আর, উনি না থাকলে তো কোনো কিছু পসিবলই হতো না। আজকে ওনার জন্যই সব কিছু পসিবল হয়েছে, আমরা কেউ কিচ্ছু করিনি। রোহিণী তখন বলে, দাদাভাই একদম ঠিক কথাই বলেছে, পুলিশের ভয় না পেয়ে শ্যামলী দৌড়াতে শুরু করেছিল আর তার জন্যই এখানে প্রমাণটা আনতে পেরেছে। শ্যামলীর এত প্রশংসা শ্যামলী নিজে আগে কখনো শোনেনি, সবার মুখ থেকে প্রশংসা শুনে আজ তো শ্যামলীর বেশ ভালো লাগছে। অপরাধী শাস্তিও পেয়েছে, এর থেকে ভালো আর কী বা হতে পারে।